বাংলায় ফের রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি শুভেন্দুর। এসআইআর না হলে নির্বাচন নয়, সাফ জানালেন বিরোধী দলনেতা। কবে থেকে রাজ্যে জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন, সময় বেঁধে দিলেন নন্দীগ্রামের বিধায়ক। বিহারের পর বাংলাতেও শুরু হয়ে গেল এসআইআর। নির্ভুল ভোটার তালিকায় ভোট করতে কার্যত উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। এদিকে এমন পরিস্থিতিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছে। ইতিমধ্যে মালদহ, ধূপগুড়িতে বহু মানুষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। আর এই প্রাক নির্বাচনের আবহেই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের জল্পনা উস্কে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে ঘটনার সূত্রপাত চলতি সপ্তাহের সোমবার থেকে। আসলে সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, ভোটার তালিকা তৈরি না হলে ভোট হওয়া অসম্ভব। আর এর পরদিন তথা মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থেকে শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে বলেন, পাঁচই মের মধ্যে সরকার গঠন না হলে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে এবং সেই ক্ষমতা রয়েছে নির্বাচন কমিশনের কাছে। নন্দীগ্রামের বিধায়ক আরও বলেন, সময় মতো ভোটার তালিকা তৈরি করাই কমিশনের কাজ, তাই তাদের ওই কাজে কোনো রকম বাধা এলে তারা উপযুক্ত পদক্ষেপ নেবে। তাছাড়া বিএলও এবং বিএলও টুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কমিশনের। এমন পরিস্থিতিতে রাজ্যের তৎপরতা বিরোধী দলগুলির থেকে অনেক বেশি। তবে সাতই ফেব্রুয়ারির মধ্যে যদি সমস্ত তালিকা তৈরি না হয় তাহলে ভোট হওয়া অসম্ভব। ফলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। যদিও এর আগে দুর্গাপুর কাণ্ডে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির আভাস দিয়েছিলেন রাজ্যপাল, তবে বাংলায় তেমন কিছুই হয়নি। আর এবার ভোট আবহে ফের এমনই বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগেও অবশ্য বিজেপির এই বিধায়ক রাষ্ট্রপতি শাসন জারি করার পক্ষে সওয়াল তুলেছিলেন, তবে এবারের কারণটা অবশ্য আলাদা। তার দাবি, বাংলার শাসক দল যদি এসআইআর এ বাধা দেয় তাহলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে। ইতিমধ্যেই বিরোধী দলনেতার এমন মন্তব্যে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। তবে চুপ করে নেই শাসক দলও। শুভেন্দু অধিকারীর এমন বক্তব্যে বেশ কড়া প্রতিক্রিয়া মিলেছে তাদের তরফে।